Hello chef, আজকে আমাদের প্র্যাকটিস সেশনে কি ছিল?
high. মোমো।
মোমোটা কীভাবে বানালাম একটু বলতে পারবেন?
জি, মোমোটা বানানোর জন্য আমরা প্রথমে একটা ডো তৈরি করেছি।
জি, একটু বলেন।
ডোটা তৈরি করার জন্য ফ্লাওয়ার অ্যান্ড কর্নফ্লাওয়ার, পরিমাণ মতন পানি, সল্ট নিয়ে আমরা একটা নরম ডোটা তৈরি করেছি। এরপর ডোটা আমরা দশ মিনিট রেস্টে রাখছি। এরপরে আমরা মোমোর ডোটা ছোটো ছোটো করে বেলে নিয়ে একটা শিট তৈরি করেছি। এরপরে আমরা একটা ফিলিং তৈরি করেছি। ফিলিংটা তৈরি করেছি মুরগির মাংস নিয়ে এটা কিমা করেছি। কিমা করার পরে ওর মধ্যে আমরা garlic, onion, spring spring onion, carrot brunoise কাটিংয়ে আমরা এটা কেটে নিয়েছি। এরপরে গ্রিন চিলি চপ কাটিং করেছি, সয়া সস, পরিমাণ মতন তেল, পরিমাণ মতন লবণ দিয়ে আমরা এটা মোমোর একটা উপকরণ তৈরি করেছি। এরপরে উপকরণটা আমরা মোমো শিটের মধ্যে দিয়ে মোমোর শেপটা দিয়েছি। এরপর শেপটা দেওয়ার পরে আমরা স্টিমারে ওইটা তেল লাগিয়ে পানি গরম করে তার মধ্যে আমরা মোমোটা বসিয়ে পনেরো মিনিট পরে আমরা মোমোটা তৈরি করে নিয়েছি।